দেখো তোমার কি মনে আছে ওই যে ছোটবেলায় তোমার আম্মু তোমার প্রাইভেট স্যার কে বলতো যে স্যার ওর মেধা খুব ভালো ও পড়লে পড়া খুব মনে রাখতে পারে কিন্তু ওর দুষ্টামির জন্য ওর বান্দ্রামির জন্য খেলাধুলার জন্য ও পড়ে না কারণ তুমিও জানো তোমার মেধা খুব ভালো তুমিও জানো একটা পড়া শেষ করতে তোমার কতক্ষণ লাগে বাট তুমি নিজের বিবেক খুব কষ্ট করো তো তুমি তোমার মেধার সঠিক মূল্যায়ন করতেছ তুমি কি তোমার এই মেধাকে কাজে লাগাচ্ছ কিন্তু উত্তর হচ্ছে না দেখো মেধা আল্লাহ প্রদত্ত কত বড় একটা নিয়ামত কত বড় একটা সম্পদ এটা আমরা খুব ভালো করে জানি মাথায় রাখবা আল্লাহ সবাইকে সমান মেধা দেয় না আমাদের প্রত্যেকের মেধা সমান না আমার একটি স্কুল ফ্রেন্ড ছিল মানে স্কুলের বন্ধু আমরা দুজন একসাথে মোটামুটি পড়াশোনা করতাম বাট ও সারাদিন সকাল দুপুর সন্ধ্যা রাত সারাদিন পড়াশোনা করত তবুও ওকে কোশ্চেন করলে পারত না ঠিকভাবে মনে রাখতে পারতো না এরকম করতো আমরা তোমার মেধা শক্তিকে এত দুর্বল যে তুমি একটা পড়া পড়লে মনে রাখতে পারো না তুমিও বারো করে জানো যে তুমি যদি ঠিক মা বনোযুদ্ধ যদি এক ঘন্টা পড়াশোনা করো তুমি যা পড়বা তাই টু জে মনে রাখতে পারো

যে লক্ষ্য নিয়ে আগাচ্ছ যে গন্তব্যে আগাচ্ছ এইচএসি টা ভালো করবা অ্যাডমিশন ভালো করবা একটা টপ ভার্সিটিতে চান্স পাবা এগুলো স্বপ্ন স্বপ্ন থেকে যাবে যদি তুমি তোমার নিজের এই মেদাকে প্রপার ওতে কাজে নেবা সব একটা জিনিস করব যার মেধা নেই সে বলছে তোমার অনেক ফ্রেন্ড আছে যারা তোমার একটা না পাঁচ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা পড়াশোনা করেও খুব কিছু একটা মনে রাখতে পারো না বাট তুমি জানো তুমি চার পাঁচ ঘন্টা পড়লেই তুমি কি পরিমাণ পড়া তোমার কারণ করতে পারো

আর শুধু ওই যে মৃত্যুর পর যখন মানুষ একটা সময় ঠিক হবে নিজের স্বপ্ন নষ্ট হবে তোমার পরিবারের সম্মান নষ্ট হবে তোমার মা বাবা যে আশা তাকিয়ে তাকিয়েছে সেটা নষ্ট হবে তো মাথায় রাখবা লাইফে কামবে কখনো নেক্সট আগামীকাল থেকে হয় না সামনের মাস থেকে হয় না এখন থেকে যদি বলো আমি আগামীকাল থেকে এই আসবে না তারপরে তুমি যদি তোমার গল্পটা যদি বলো আমি এখন থেকে করবো নট এক ঘন্টা পর এখন থেকে করবো কাজে লাগাতে পারবা করতে পারবা যদি বলো আগামীকাল থেকে করবো এক ঘন্টা পর করবো এই কামব্যাকটা নিজের মেজাকে কাজে লাগাও আমার যে মেধাটা দিচ্ছে যথেষ্ট মেনে বুঝতে পারে পরিশ্রম করো দেখো তোমার কি পরিমাণ মানুষ আছে বাকিদের থেকে কি পরিমাণ বেশি তুমি করতে পারো শুভকামনা রইল ভালো করো আমাদের